তুই অন ডাইলে তুই করলি। কিরে, বেচা কিনার কি অবস্থা? আর ঘড়ির দিকে চাইছ তুই, কটা বাজে? 1:30 বাজে না জামাত? অন 2টা 10 বাজে। নামাজও গেলি না কা? কিরে, কারে কইলাম এত কথা? তুই তো দাদা কানের মাছিও লড়াস না। দাঁড়ি তো রাখছো তা দরবেশের ডগ। মা গো, নামাজও যা। এসে হুন, আল্লাহ মাফ করতো ন, ক্ষমা হইতি ন। নামাজ ধর, নামাজ ধর। তোরও কাছে যাইতি নামাজও। তুই অন ডাইলে তুই করলি কি? তুই আর জিনিস নষ্ট করে যতক্ষণ গাই দিছে দোনা শরীর না লাগছে।
নীতিবান কথা আপনার মুখে মানে না। এই খেসারির ডাইল রোজার মাসে 80 টাকা করে মজুত করছেন, করি আপনি 180 টাকা বেচছেন, করি অন আপনি আইসেন নীতিবান কথা কইতেন, আপনি নামাজের ইয়ে দেখেন আর কাছে।
আয় হায় রে, তুই কিরে করি আরে? এনি তোরাই হালি লালি কুস্তাতলে মানুষ করছি।
আপনি চাকরি করতেন না, আপনি পাগল লাগিয়ে হইতেন না, আমি চাকরি আর করতাম না।
খাড়েন খাড়েন, বহুত তো নীতির কথা না আরো শুনাইছেন। সাই সাই, একটু লুঙ্গিটা লাগানো। বহুত নীতির কথা তো শুনাইছেন। এটা কি হয়? হ্যাঁ, বহুত নীতি বানান নাই। ও মা গো, আনে লুঙ্গি সাইড না দি মানুষ টিয়ার গাছ না লাগাইছেন।
আপনার হারাম টিয়ারে হালাল করে দিছি, আপনি কৃতিত্ব থাকা উচিত।
খাড়ান খাড়ান, আনে যে উপকার করছে না, উপকারের পুরস্কারটা একটু লই যান।
আরে কি এক আশ্চর্য ব্যাপার, যে কয় হেতের ভিতরেও নীতি নাই, যে হুনে হেতের ভিতরেও নীতি নাই, শুধু জ্ঞান দেওয়ানোর তালে থাকে পাবলিক। আমরা এমন একটা অবস্থা, আমরা শুধু জ্ঞানের ভান্ডার, জ্ঞানের সাগর লই বই রইছি দুনিয়ার ভিতরে, নীতির ধারে কাছেও কেউ নাই। যাক, এটা দিন ইচ্ছে আমি যাক খাইলই পরে কইব। দুনিয়াটা নষ্ট করে আলাইছে চারুমের দিকে মানুষের জ্ঞান দিতে দিতে। হররক মারি কি দুনিয়া সারি যেতে পারবো নি? হ্যাঁ, হররক মারি কয়জনে কিচ্ছে দুনিয়ার ভিতরে? আল্লাহ একজন উপরে না নি, ব্যাকের বিচারে কইব আল্লাহ। হররক মারি যদি মানুষ খালি সারি যায়, মানুষের নীতি আদর্শ কিছু নাই, শুধু হররক।
রে ছোট ভাই, এদিকে আয়। তুই নীতি কথা কইতে কইতে এদিকে যাস, এমি আয়। দোকানত তো কেউ নাই, আয় এমি আয়।
ভাই, কি
এই যে দোকানত দুইজনের একজনও তো নাই।
আই তো আইছি।
খাইতে খাইতে যাইতে গেছে, তোকে টিয়া দিব কে?
ভাই, আই তো আইছি, এত কথা টিয়া দাম তারা নীতি কথা কই দুজন তো তলে মেলামেলি কইতে তুমি জানি গেছি কি কারো হাইনটো ভাই। আল্লাহ টিয়া দিতে অনেক আদার দিছি আমি, ধরুন বেশি মাথার দরকার নাই।
আল্লাহ বুঝি তোকে টিয়া দিতি না। দে কত খাই।
যান আপনার কত খান। আইয়েন দোনো ভাই, এতরা আই কাইলে আমরা হর টিয়া এসে দিয়ে
আমাদের এই বর্তমান সমাজে নীতিবাক্য বলার মতো মানুষের কিন্তু অভাব নেই, কিন্তু নীতিবান মানুষের বড়ই অভাব। যদি নীতিবাক্য না বলে যদি নীতিবান মানুষ পেতাম, আমাদের সমাজটা আরও সুন্দর হতো। এই কনসেপ্টের উপরে ভিত্তি করেই এই শর্ট ফিল্ম তৈরি করেছি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।